এক লোক স্বপ্নে একবার দেখতেছে সে স্তরে স্তরে সাতটি কোরআন একত্রিত করে দাঁড়িয়ে কোরআনগুলোর মধ্যে প্রস্রাব করতেছে। হাদিসে আসছে, মান করআল কোরআন ফাস্তাযহারা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আরেক হাদিসে এইভাবে এসেছে, একজন মানুষ যদি কোরআন পড়ে, কোরআনের হাফেজ হয়ে যায়, কোরআনের হাফেজ হওয়ার পর কোরআন অনুযায়ী সে আমল করে, তারপরে সে ইনশাআল্লাহ সে দশজন মানুষকে তার সাথে জান্নাতে নিয়ে যাবে। আপনাদের ইচ্ছা আছে যে আমি হাফেজ হইতে পারি নাই, আমি এই চিরন্তন মুজিজা আল কোরআন মুখস্থ করতে পারি নাই, ইনশাআল্লাহ আমার সন্তান নাতি নাতনিদেরকে আমি হাফেজ বানাবো ইনশাআল্লাহ। দেখান তো দেখি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। এক লোক স্বপ্নে একবার দেখতেছে সে স্তরে স্তরে সাতটি কোরআন একত্রিত করে দাঁড়িয়ে কোরআনগুলোর মধ্যে প্রস্রাব করতেছে। সে আতঙ্কিত, ভয়ে থরথর করে কাঁপতেছে। আলেমের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি তো এই স্বপ্ন দেখেছি। হুজুর বলতেছে, সুবহানাল্লাহ, আমরা তো ভয় পাইছি। কেন? বলতেছে, অনতিবিলম্বে অচিরেই তোমাকে আল্লাহ সাতটি ছেলে সন্তান দিবে, সাতজন কোরআনের হাফেজ হবে। ঠিকই তার সাতটি ছেলে সন্তান হয়েছিল, পরে আল্লাহ তাআলা এই সাতজনকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেছে।